ব্যাস, এ কটাতেই হয়ে যাবে মনে হচ্ছে। যাই, এবার নিয়ে যাই, কাজটা তাড়াতাড়ি শেষ করে হাটে যেতে হবে।
কিরে জনাই, এসেছিস? যা বাবা, কাজটা তাড়াতাড়ি শেষ কর, আমার আবার বের হতে হবে।
হ্যাঁ হ্যাঁ গো বুড়োবাবু, দিচ্ছি তাড়াতাড়ি করে। বেছে বেছে বাঁশ আনতে হলো তো, তাই একটু সময় লাগলো।
বেশ বাবা, কর তুই, আমি দুজনের জন্য চা বসাই।
ও মা, তুমি চা বানাবে আমার জন্য? তুমি কত মান্যগণ্য লোক, আর আমি কোথায় ছোট লোক।
শোন বাপু, ছোট লোক বলে কিছু হয় না, ভালো লোক আর খারাপ লোক হতে পারে, ছোট লোক আবার কি?
মানে ছোট কাজ করি তো, আর আপনি মাস্টার মশাই ছিলেন।
কোনো কাজই ছোট নয় রে জনাই, সৎভাবে করলে সব কাজই সম্মানের। আজ যে বেড়াটা সারিয়ে দিবি তা কি কম প্রয়োজনীয়? না হলে ছাগল ঢুকে আমার লাউ গাছগুলো সব নষ্ট করত।
সত্যি গো বুড়োবাবু, তুমি কত জানো। আমার বাবাও তো তোমার কাছেই কাজ করতো, কত সুনাম করতো তোমার।
আচ্ছা বাপু, হয়েছে হয়েছে, তুই কাজটা শেষ কর দেখি, বেশ পোক্ত বেড়া যেন হয়।
সে চিন্তা করো না বুড়োবাবু, এই জনাই আছে না, দেখবে এমন বেড়া বেঁধে দিব যে হাতিও ঢুকতে পারবে না।
চাটা বানিয়ে নিয়ে আসি আগে, তারপর কথা বলছি। এই নে রে জনাই, চার মুড়ি, তারপর কাজ কর।
কাজ তো শেষ, এইটুকু কাজ তো আমার কাছে জল ভাত।
বাহ, ভারী করিতকর্মা ছেলে তোরে তুই। তোর বাবাও এরকমই ছিল রে, খুব জোর ছিল গায়ে, ভালো বাঁশিও বাজাতে পারত।
হ্যাঁ, ছোটবেলায় শুনেছি বাবার বাঁশি, আমিও পারি একটু একটু।
বাহ, এ তো ভালো কথা, তাহলে একদিন শুনবো তোর বাঁশি।
আচ্ছা, সে শোনাবো না হয়, আমি হাত পা ধুয়ে আসি, তারপর চা খাচ্ছি।
তাড়াতাড়ি আয় বাপু, না হলে চা ঠান্ডা হয়ে যাবে।
তুমি যে একা একা থাকো, তোমার ভালো লাগে?
ভালো না লেগে উপায় আছে? মাঝে মাঝে অবশ্য খুব খালি খালি লাগে, তবে অভ্যেস হয়ে গিয়েছে।
আচ্ছা বুড়োবাবু, তুমি বিয়ে করনি কেন?
<laughs> বিয়ে কেন করিনি তা আমিও জানি না রে। স্কুল নিয়ে খুব ব্যস্ত থাকতাম, পড়ানো, তারপরে ছাত্রদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান করা, আর সমাজ সেবার ভূত মাথায় চেপে থাকতো। সেই কোন সাত সকালে বাড়ি থেকে বের হতাম, ফিরতে প্রায় মাঝরাত।
বাড়ির লোক কিছু বলতো না বুঝি?
বাড়িতে শুধু মা, বাবা আর আমি। প্রথম প্রথম বাবা খুব বকতেন, মা জোড়াজুড়ি কান্নাকাটি কিছুই বাকি রাখেনি। তারপর হাল ছেড়ে দিয়েছিল। একে একে প্রথমে বাবা, তারপর মা চলে গেল। তবে আমি কিন্তু একই রকম ছিলাম।
ও, রান্নাবান্না প্রথম থেকেই নিজেই করতে?
সে সময় আর পেতাম কোথায়, বাইরেই এদিক ওদিক খেয়ে নিতাম। কখনো সবাই মিলে গাছ লাগাতে যেতাম, কেউ অসুস্থ হলে শহরে নিয়ে যেতাম। তাছাড়া রক্তদান শিবির, ফুটবল টুর্নামেন্ট কিছুই বাদ যেত না। তোর বাবা ছিল আমার ছায়া সঙ্গী, সেও একদিন মরেই গেল।
আমি তখন ছোট, মাই আমাকে বড় করেছে। তবে পড়াশোনা শিখিনি। ছোট থেকেই টুকটাক কাজ করি আর হাটে জিনিসপত্র বিক্রি করি।
আমারই দোষ, তখন কেমন ঘোরের মধ্যে থাকতাম, সব সময় শুধু কাজ আর কাজ। নিজের কেন, তোদের সংসারের কথাও আমার মাথায় ছিল না। অন্যায় করেছি আমি, তোর পড়াশুনোর ব্যবস্থা করা উচিত ছিল আমার।
আমার কথা ছাড়ো, তোমাদের ওই পড়াশোনা আমার মাথায় ঢুকতোই না। আমি এমনিতেই ভালো আছি। কিন্তু তুমি এখন একা কেন? অন্যরা সব কোথায়?
স্কুল থেকে অবসর নেওয়ার পর থেকেই অন্যদের সাথে যোগাযোগ কমতে থাকলো। ধীরে ধীরে সবাই আসাও বন্ধ করে দিল।
এখন নিজেই টুকটাক রান্না করে খাই, পেনশনের টাকা যা পাই মোটামুটি চলে যায়।
তাও বাগানটা করেছো বলে আমাকে ডাকো মাঝে মধ্যে, না হলে তো ভুলেই গিয়েছিলে।
সময় কাটে না বলে দুই একটা গাছ লাগানো শুরু করেছিলাম, আর এখন তোর কল্যাণে কত বড় বাগান।
তোমার এখানে মাটি খুব ভালো। লাউ গাছগুলো কেমন তাগড়াই হয়েছে দেখেছো? অনেকগুলো লাউ হয়েছে কিন্তু।
এক কাজ কর রে জনাই, হাটে তো যাচ্ছিস, তখন এই লাউগুলো নিয়ে বিক্রি করে দে, যা পয়সা হবে তা তোর। আর শোন, আমার জন্য একটু মুদির মাল এনে দিস, তাহলে আর আমার না বেরোলেও হবে। টাকা আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তবে একটা কচি লাউ তোমার জন্য রেখে যাও। আজ হাটে থেকে একটু চিংড়ি মাছ নিয়ে রাখবো, কাল এসে তোমাকে লাউ চিংড়ি রেঁধে খাওয়াবো।
সে কি রে, তুই রান্নাও করতে পারিস?
তা পারি, মার তো বয়স হয়েছে, হাঁটু ব্যথায় হাঁটা চলাও বিশেষ করতে পারে না, ঘরের সব তো আমারই করতে হয়।
বেশ ভালো ছেলে রে তুই। এই নে টাকা, মুদির মালের লিস্ট করে দিচ্ছি। আর শোন, 1 কিলো মাংসও নিয়ে নিস। খাবো যখন শুধু লাউ চিংড়ি কেন, মাংস ভাতও জমিয়ে খাবো।
এই নাও মা, তোমার ওষুধ নিয়ে এসেছি, পা ব্যথারও একটা মলম এনেছি, দেখবে হাঁটু ব্যথা কমে যাবে।
ওরে খোকা, রোজ রোজ এত খরচা করে আমার ওষুধ এনে কি হবে বল? আমি আর ঠিক হব না। কত কষ্ট করে পয়সা রোজগার করিস, সব আমার জন্য খরচ করলে হবে? তোরও তো ভবিষ্যৎ আছে রে।
তুমি আমার সব মা। আজ দেখো না, ওই বুড়োবাবুর বাগানের লাউগুলো বিক্রি করে অনেকগুলো টাকা হলো। খুব ভালো লোক মা।
ওনার কথা বলিস না আমার কাছে। নিজে তো বাউন্ডুলের মতো ঘুরে বেড়াতো, আর তোর বাবাকেও যে কি মন্ত্র মাথায় ঢুকিয়েছিল তা কে জানে। কাজকর্ম ছেড়ে শুধু বেগার খাটত, এখানে গাছ লাগানো, ওখানে রুগী নিয়ে যাওয়া।
কিন্তু কাজগুলো তো ভালো ছিল মা, সবার কত উপকার হতো।
তাতে আমার কি উপকার হলো বল? ওনার না হয় সরকারি চাকরি ছিল, মাস গেলে মাইনা, কিন্তু তোর বাবার, তার তো দিনমজুরের কাজ। একদিন যখন হঠাৎ করেই চলে গেল, তখন তোকে নিয়ে আমি তো অথই জলে।
বুড়ো বাবুরা খারাপ নয় গো মা, কাজের চাপে হয়তো আমাদের কথা মনে ছিল না।
থাক খোকা, ওনাকে নিয়ে কিছু আর সাফাই দিতে হবে না। তুই হাত মুখ ধুয়ে খেয়ে নে এবার। সারাটা দিন কত পরিশ্রম করে এসেছিস, যা।
আগে তোমাকে খাইয়ে দিই, তারপর আমি খাচ্ছি।
না রে, আমি নিজেই পারবো। একটু ধর আমাকে, আমি যাচ্ছি রান্নাঘরে।
পারবে তুমি? আচ্ছা আমি ধরছি, এসো আস্তে আস্তে। আহা,
আহ আহ আহ, পারছি না, পারছি না। আহ, কি ব্যথা, কি ব্যথা।
থাক না থাক মা, তুমি খাটেই বসো, আমি খাওয়া দিচ্ছি এখানে।
পারবো না, আমি আর কোনো দিন পারবো না নিজের পায়ে দাঁড়াতে। বোঝা, আমি এখন একটা বোঝা। হে ভগবান!
ও বুড়োবাবু, তুমি এখানে? এই নাও তোমার মাংস, চিংড়ি মাছ, মুদি দোকানের মাল সব করে এনেছি।
তুই বড় ভালো ছেলে রে জনাই, যা দাওয়ায় বস, তোকে জল খাবার দিচ্ছি। আজ একটু লুচি করেছি।
তুমি এদিকে সরে এসো তো দেখি, আমি বাগানে সব কাজ করে দিচ্ছি। তোমার এখানের মাটি খুব ভালো, যা লাগাবে তাই ভালো ফলন ধরে।
এখানে ভাবছি বেশ কিছু শাক, মরশুমি সবজি, ফল লাগাবো। এতটা জায়গা এতদিন শুধু শুধুই পড়েছিল।
তা তুমি বলো না আমাকে কি কি করতে হবে। বাজার থেকে ভালো সার, শাকসবজির বীজ সব কিনে আনবো।
তাই করিস বরং। আজ ভালো করে মাটিটা কুপিয়ে রাখ, আমি তোর জল খাবার দিচ্ছি তোকে।
আমি মাটি কুপিয়ে নিয়ে নিই, তারপর তোমার সব রান্না আমি করে দেবো।
কিরে, আরো কটা লুচি দেব নাকি?
না গো না, বেশি খেলে কাজ করতে পারবো না। আচ্ছা বুড়ো বাবা, তুমি এই এত বাগান বানানো শিখলে কোথা থেকে?
সব বই পড়েই শিখেছি, তোকেও পড়াবো এবার থেকে।
কি যে বলো বুড়ো বাবা, ওসব পড়াশোনা আমার মাথায় ঢোকে না, আমি এই ভালো আছি।
পড়াশুনো না করলে জীবনে এগোবি কি করে? ভালো করে পড়াশুনো করবি। আমি তোকে কৃষি বিজ্ঞানী বানাবো, তখন বিভিন্ন আধুনিক কায়দায় ফসল উৎপন্ন করবি, কত মানুষের উপকার হবে বলতো।
জানো বুড়ো বাবা, বন্ধুরা যখন ছোটবেলায় স্কুলে যেত আমারও খুব ইচ্ছে করতো, কিন্তু বাপটা তো হঠাৎ মরে গেল, আমরাও ভেসে গেলাম।
আমারই দোষ, আমি তোদের খোঁজ রাখতে পারিনি। এই অপরাধের যে কোনো ক্ষমা নেই রে।
এসব কথা রাখো বুড়ো বাবা, যাই হাতের কাজটা সারি, তারপর তোমার রান্না করে দেবো। চলে এসো বুড়ো বাবা, রান্না হয়ে গিয়েছে, তুমি খেয়ে নাও।
আমি আজ আর একা খাবো কোন দুঃখে, তুইও বস খেতে।
না গো, আগে মাকে খাওয়াবো, তারপর আমি খাবো। নিজে থেকে খেতে পারে না তো, পায়ের যা ব্যথা।
হুম, বুঝেছি। তাহলে এক কাজ কর, আমাকে খেতে দিয়ে দে, আর বাকি সব বাড়ি নিয়ে যা, দুজনে মিলে খেয়ে নিবি।
আচ্ছা বুড়ো বাবা।
বাহ, খাসা রান্নার হাত তোর। তোর বাবাও আমাকে মাঝে মাঝে রান্না করে দিত, সেই স্বাদের কথা মনে পড়ে যাচ্ছে।
আমাকেই তো বাড়ির সব কাজ রান্না বান্না করতে হয় কি না, মা তো বিছানা থেকে উঠতেই পারে না, হাঁটুতে খুব ব্যথা।
তোর মাকে ডাক্তার দেখাসনি?
দেখিয়েছি গো বুড়ো বাবা, আমাদের গ্রামের ডাক্তার। তবে একটা ভালো ডাক্তার দেখাতে পারলে ভালো হতো, কিন্তু আমার তো অত সামর্থ্য নেই। গ্রামের ডাক্তারবাবু বলেছিলেন শহরে নিয়ে যেতে, হাঁটুর অপারেশন করাতে হবে।
শোন, কাল একটু তাড়াতাড়ি আসবি, আমি একটু বেরোবো।
ঠিক আছে গো বুড়ো বাবা, তুমি নিশ্চিন্তে বেরো, আমি কাল এসে সব কাজ করে দেবো।
আর শোন জনাই, এই পেছনের বড় জায়গাটা তোকে দিয়ে দেব। তুই নতুন বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ করবি, যা রোজগার হবে তাতে তোদের দুজনের ভালোই চলে যাবে। তবে একটা শর্ত থাকবে।
তাহলে তো খুব ভালো হবে। তবে কি শর্ত?
শর্ত হলো তোকে রোজ সন্ধ্যাতে আমার কাছে পড়াশুনো করতে হবে, ঠিক আছে? ওরে জনাই, এক গ্লাস জল দে দেখি, তেষ্টায় গলাটা ফেটে যাচ্ছে।
তোমার এই আসার সময় হলো বুড়ো বাবা? সেই সকালে কখন বেরিয়েছো, দুপুরেও তো পেটে কিছু পড়েনি নিশ্চয়ই।
যাও দেখি জামা কাপড় ছেড়ে নাও, তোমাকে খেতে দিচ্ছি। ও বুড়ো বাবা, কাল বাজার যাব, সার ফুল ফলের বীজ সব আনতে হবে তো।
না রে জনাই, কাল তুই শহরে যাবি তোর মাকে নিয়ে।
শহরে যাব?
হ্যাঁ, মাকে নিয়ে যাবি ডাক্তার দেখাতে। আজ আমি শহরে গিয়ে সব ব্যবস্থা করে এসেছি। তুই তোর মাকে ভালো ডাক্তার দেখাবি, তার অপারেশনের ব্যবস্থা সব করে এসেছি। যা খরচ হবে সব আমি দেব।
সত্যি বলছো বুড়ো বাবা?
হ্যাঁ রে জনাই, তোদের জন্য এইটুকু না করতে পারলে আমি সারা জীবন অপরাধী হয়ে থাকব। তোর বাবা আমার জন্য সব করেছে, কিন্তু তার মারা যাবার পর আমি তোদের জন্য কিছু করতে পারিনি।
আমার মা আবার হাঁটাচলা করবে, ভালো হয়ে যাবে?
হ্যাঁ রে হ্যাঁ, এখন বাড়ি যা, আমি সব ব্যবস্থা করে দিয়েছি। কাল সকালেই চলে যাবি।
তুমি মানুষ নয় গো বুড়ো বাবা, সাক্ষাৎ ভগবান।
ওরে না রে না, আমি ভগবান নই। যা ভুল করেছিলাম তার প্রায়শ্চিত্ত করলাম মাত্র।
খোকা এসেছিস?
মা গো, আর কোনো চিন্তা নেই, এবার সব ঠিক হবে।
আবার কি হলো রে? আমাকে একটু ধরে তোল তো বাবা, খেতে দেই তোকে।
আর তোমার কোনো কষ্ট করতে হবে না। ওই বুড়ো বাবা।
থাক, আর ওনার গুণগান করতে হবে না। উনি কীরকম তা আমার ঢের জানা আছে। তোর মাথাটা খাচ্ছে এখন।
না না মা, বুড়ো বাবাকে তুমি ভুল বুঝছো। উনি তো আর সারাদিন শহরে ঘুরে তোমার চিকিৎসার ব্যবস্থা করে দিলেন। কালই তোমাকে নিয়ে যাব।
কি বলছিস তুই?
ঠিকই বলছি মা, উনি খুবই অনুতপ্ত, বাবা চলে যাওয়ার পর আমাদের খোঁজ খবর নিতে পারেননি বলে।
কত ভুল বুঝেছিলাম ওনাকে। ক্ষমা করো ঠাকুর, ক্ষমা করো। মাস্টার মশাইকে খুব ভালো রেখো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি 10 জনের নাম। গল্পের নাম দজ্জাল। নামগুলি হল সুবীর দাস, কলকাতা পাটুলি পশ্চিমবঙ্গ থেকে, নন্দিতা দত্ত রায় ব্যাঙ্গালোর থেকে, দীপ্তি মণ্ডল, খুলনা জেলা, বাংলাদেশ থেকে। পৃথা মজুমদার, ঠাকুরনগর, পশ্চিমবঙ্গ থেকে। রায় দত্ত, আগরতলা, ত্রিপুরা থেকে। সোনালী দাস, কালিয়াগঞ্জ থেকে। সমৃদ্ধা কোনার, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ থেকে। চিত্রা, ঢাকা, বাংলাদেশ থেকে। শেখ ইরফান, হাওড়া জেলা, বরগাছিয়া, পশ্চিমবঙ্গ থেকে। কৃষ্ণা মণ্ডল, গুজরাট থেকে। আজকের প্রশ্ন, বুড়োবাবু কিভাবে প্রায়শ্চিত্ত করেছিলেন? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।